গ্রামের সাদামাটা জীবন, যেখানে আনন্দ আর বেদনা একসাথে মিশে আছে। চার দেওয়ালের ভিতর চলে তাদের একঘেয়ে দিনগুলো। তবু এই জীবনে আছে এক অন্যরকম শান্তি, যেটা শহরের ঝলমলে আলোতে খুঁজে পাওয়া যায় না। ছোট্ট একটি ঘর, মাটির মেঝেতে পাটি বিছানো, কিন্তু সেখানে আছে মা বাবার নির্ভেজাল হাসি আর সন্তানের চঞ্চল গলার আওয়াজ, যেন পুরো ঘরটা ভালোবাসায় গড়া। বাহিরে ঝিরঝিরে হাওয়া বইছে, গাছের পাতায় আলো ছড়ায় খেলা, আর ভিতরে একটা মায়াবী পৃথিবী, যেখানে টাকার অঙ্কে সুখ মাপা হয় না। এই গ্রাম, এই মানুষগুলো আমাকে শেখায়, সুখ কখনো বড় কিছুতে না, বরং ছোট ছোট মুহূর্তে লুকিয়ে আছে সত্যিকার শান্তি। এখানে না আসলে হয়তো কখনো বোঝা যেত না আসলে জীবনটা এত সহজ, এত সুন্দর হয়ে গভীর হতে পারে।